আসসালামু আলাইকুম, Fiza Hafsah cooking studio তে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন মখমালি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই। এখানে এক কেজি পরিমাণে মুরগির মাংস আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেবো। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এবার মাংসগুলো ভেজে নেব, তার জন্য তেলে মাংসগুলো দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাংসটাকে ভেজে নেব। এক চামচ আদা আর এক চামচ রসুনের পেস্ট দিয়ে দেব। এদিকে মাংস ভাজা হতে থাক, অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, আট দশটা কাজু বাদাম, দুশো গ্রাম টক দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে, ভেজে রাখা মাংসতে ঢেলে দেব। একবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখানে কিছু মশলা দিয়ে দেব। নুন আমি দিয়ে দিচ্ছি, নুন আগেও ব্যবহার করেছি। হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাংসের সঙ্গে মশলা ভালোভাবে কষে নেব। মাংস সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা বন্ধ করে দিলাম। মাংসতে কোনো রকম পানি দিতে হবে না, এই পানিতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকনা খুলে নিয়েছি, ভালো করে মাংস সেদ্ধ হয়ে গেছে আর মাংস থেকে তেল ছেড়ে এসেছে। এখানে হাফ চামচ বাড়িতে তৈরি করা গরম মশলা আর কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর একবার নেড়ে চেড়ে মিক্স করে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তো দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ক্রিম ছাড়া চিকেন মখমালি। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।